দেখা যায় যে ঈদগুলো আসে, ঈদ তো প্রবাসীদের ঈদ বলতে ঈদ নাই। তারপর বিভিন্ন ধরনের ছুটি ছাটাগুলো তো পাওয়া যায় না। হয়তো অনেক কোম্পানির আছে ছুটি ছাটা, সেগুলো থাকে, হয়তো কিছু কোম্পানির আছে, কিছু কোম্পানির নাই।
তো আসলে জীবনের কোন পর্যায়ে পৌঁছাইছিলেন যে প্রবাস আপনাকে যাইতে হবে, এত বড় একটা সিদ্ধান্ত নিতে হয়েছিল? জীবনের এমন কোন পর্যায়ে সৃষ্টি হয়েছিল যার কারণে আপনাকে প্রবাসী যাইতে হয়েছিল? সেই বিষয়ে যদি বলতেন।
দেখো মানে এটা আমার অনেক দিনের একটা ই ছিল যে আমি একবার হলেও বিদেশ যাব, এই ধরনের একটা ইচ্ছা ছিল আমার ভিতরে কাজ করছিল। যাই হোক, পরে বাড়ির থেকেই না করছিল যাওয়ার জন্য, অনেকবার বাধা করছিল। তারপরও আল্লাহর রহমতে আমি চেষ্টা করছি, যাই হোক যাইতে পারছি। সৌদি আরবে আমি গেছিলাম।
এটা নিজের ইচ্ছায় আপনি?
হ্যাঁ, এটা নিজের ইচ্ছায় আমার, মানে ফ্যামিলির থেকে অতটা ইয়ে ছিল না, চাপ ছিল না যে বিদেশ যাওয়াই লাগবে। আমি নিজের ইচ্ছাকৃতভাবে গেছিলাম।
দেখা যাচ্ছে যে প্রবাসে গেলে সবথেকে যে বিষয়টা মানুষের কাজ করে সেটা হচ্ছে যে প্রবাসে থাকা চ্যালেঞ্জিং যে জীবনটা শুরু হয় আমাদের প্রবাসী ভাইদের।
হ্যাঁ,
তো আপনার ক্ষেত্রে আসলে এরকম চ্যালেঞ্জিং বিষয়টি কি ছিল?
না, প্রবাসে থাকতে হলে তো অনেক কিছুর মানে মুখামুখি হতে হবে, বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ থাকবে, এটা মানিয়ে নিতে হবে। দেখা যায় যে কাজের ভিতরে অনেক কষ্ট আছে, তারপর অনেক জায়গায় আরামও আছে, সব কিছু মানিয়ে নিতে হবে, মানিয়ে নিয়ে থাকতে হবে ওখানে। এমন তো না যে এটা বাড়ি না, যে ওখানে গেলেই যে চাইলেও আসা যাবে না। অন্ততপক্ষে কোম্পানির যে একটা কন্ট্রাক্ট আছে দুই বছর, দুই বছর থাকতে হবে, তারাও আসা যাবে। আসলে মনে করো যে অনেক ধরনের ক্ষতি, তারপরে যে পাঁচ সাত লাখ টাকা খরচ করে যায়, কেউ কি ইচ্ছাকৃতভাবে আসতে চায় না, তারপর চেষ্টা করে থাকার জন্যে, যত কষ্ট হোক চেষ্টা করে থাকার জন্যে।
থাকার জন্য চেষ্টা। তো আপনি সাধারণত ওই জায়গায় কি কাজ করছিলেন আর কি কাজ করছিলেন আসলে?
আমি প্রথম ফার্স্টে সৌদি আরবের মক্কা হেরাম শরীফে কাজ করছিলাম, ক্লিনারের কাজ।
হুম।
তারপরে ওখান থেকে আমাদের কোম্পানিটা ছিল মূলত সাপ্লাই, এই জন্য ওখানে পার্মানেন্ট থাকা হয় নাই।
সাপ্লাই।
তারপরে আমাদের ওখানে কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে পাঁচ মাস থাকার পরে। তারপরে আমাদের কোম্পানি নিয়ে গেছে আমাদের কোম্পানির ভিলায়। ওখান থেকেই পরবর্তীতে আর এক জায়গায় কাজ করছি, সেখানে যে দশ মাস কাজ করা হয়েছে। তারপর আবার ওখানে কোন কাজ শেষ, তারপর আবার আর একখানে যাওয়া হয়েছে, ওখানে চার মাস করা হয়েছে। তারপর ওখানে কাজ শেষ, তারপর আরেক জায়গায় যা আবার দশ মাস করা হয়েছে।
আচ্ছা, প্রবাসে যে লক্ষ্যমাত্রা নিয়ে আসলে গিয়েছিলেন, ওইখানে সবথেকে যে আ মিস করছিলেন, এরকম অনেক সময় মানুষকে মিস করে, আপনজনদের মিস করে।
প্রথম অবস্থায় তো আপনজনদের থেকে মিস করা লাগবে, এটা তো মানতেই হবে। তারপর বন্ধু বান্ধব আছে, তারপর তো আত্মীয় স্বজন আছে, পাড়া প্রতিবেশী আছে। দেখা যায় যে ঈদগুলো আসে, ঈদ তো প্রবাসীদের ঈদ বলতে ঈদ নাই। তারপর বিভিন্ন ধরনের ছুটি ছাটাগুলো তো পাওয়া যায় না। হয়তো অনেক কোম্পানির আছে ছুটি ছাটা, সেগুলো থাকে, হয়তো কিছু কোম্পানির আছে, কিছু কোম্পানির নাই। প্রায় বেশিরভাগ সময় ডিউটি করে, কারণ ওখানে যায় সবাই উদ্দেশ্য একটাই, টাকা কামার। ওই জন্য শুক্রবারের দিনগুলো, ছুটির দিনগুলো দেখা যায় ওভার টাইম করে, তাতে যেন অতিরিক্ত বেতন আসে। সেই ক্ষেত্রে এইভাবে কাজ চলে।
মানে দেখা গেছে যে হঠাৎ করে দেখা গেল যে আ দেশে থেকে একটা খবর এলো যে নিকট আত্মীয় একজন মারা গেছে বা একটা খুশির সময় তৈরি হয়েছে।
হ্যাঁ,
সেই জায়গায় আপনি ছিলেন না, থাকতে পারেন না। আসলে সেই সময় আসলে একজন প্রবাসীর কিরকম অনুভূতি হয়?
তখন তো অনেক কষ্ট লাগে এটা, তারপরেও হয়তো মানিয়ে নিতে হবে, এটা কিচ্ছু করার নাই। ওখানে গেলে হয়তো জানবো, সে শুধু কান্নাকাটি করবো, তা হয়তো আশেপাশে যা বন্ধু বান্ধব আছে ওখানে গেলে নতুন করে তৈরি হবো, তারা তাকে সান্ত্বনা দিব, বাস এতটুকুই। কেন প্রবাসে থাকা অবস্থায় আমার দাদা মারা দাদি মারা গেল, তারপর নানা মারা গেল, তারপর এলাকা যে আত্মীয় স্বজন আছে আরও প্রতিবেশী পাড়া প্রতিবেশী মারা যায়, অনেকেই অনেককেই তো মিস করা হয়।
পরিস্থিতি। আচ্ছা, এই যে যখন আপনার নানা দাদি মারা গেছিল, আপনি আসতে পারেননি। আপনার মধ্যে কিরকম একটা কাজ করছে?
ও ওখানে তো ওই টাইমে তো অনেক খারাপ লাগবে, তারপরেও খারাপ লাগলেও দুই চার দিন তো কষ্ট হয়েছে। হয়তো কোম্পানি ছুটি দেয় দুই চার দিন, এক দুই দিন ছুটি দেয়, ছুটি নিয়ে হয়তো বাসায়ও ছুটি নিলেও একা একা থাকতে হবে। অতএব অনেকেই আছে ছুটি নিয়ে থাকে, আর অনেকে আছে ছুটি বাদে ডিউটিতে যায়, হয়তো একদিন দুই দিন আসাও যাচ্ছে না।
দেখা যায় আসাও যাচ্ছে না। সবগুলা মিলেই চলছিল আসলে।
হ্যাঁ, সবগুলো মিলেই।
আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে প্রবাসী মানুষ যে লক্ষ্যমাত্রা নিয়ে যায় আসলে, আপনার ক্ষেত্রে এই লক্ষ্যমাত্রাটা কতটুকু বাস্তবায়ন করতে পারছেন আপনি?
ইনশাল্লাহ, যেটা একটা টার্গেট ছিল যে দেশে থাকা অবস্থায় একটা টার্গেট ছিল যে আমি তিন বছর থাকবো সৌদি আরবে। যাই হোক তিন বছরে হয়েছে, তারপরে আর থাকা হয় নাই। তারপরে আমি চলে আসছি, এখন একবারে চলে আসছি, আমি আর যাবো না ইনশাল্লাহ।
আ দেশে কি কিছু করার পরিকল্পনা
এখন দেশে যে কোনো কিছু একটা তো করতে হবে, কাজ যে কোনো কাজে তো করতে হবে, ব্যবসা হোক আর যে কোনো কাজে হোক একটা কিছু করতে হবে এই ধরনের।
এরকম কোনো নির্বাচন করছেন?
হ্যাঁ ইনশাল্লাহ টার্গেট তো একটা আছে যে এখন, হ্যাঁ ওই ব্যবসা হোক বা যে কোনো কাজে হোক একটা ওই ধরনের এখনো সিদ্ধান্ত হয় নাই পরিপূর্ণভাবে, যে এই ব্যবসার মধ্যে ধরার চিন্তা ভাবনা আছে, দেখা যাক।
সামনে কি করতে যাচ্ছেন? ব্যবসা আপনি যে প্রবলেমগুলা ফেস করছেন, সমস্যাগুলোর মুখোমুখি হইছেন, তো এই সমস্যাগুলা যেন পরবর্তী যারা প্রবাসে যাচ্ছে তাদের জন্য যদি না হয়, আমাদের এই মাধ্যম থেকে আপনি আ এইখানকার দায়িত্বরত যে কর্মকর্তা কর্মচারী আছে বাংলাদেশের, তাদেরকে কি বলবেন একজন সচেতন নাগরিক হিসেবে?
তাদের আমার তাদের কাছে বলার উদ্দেশ্য একটাই, যে কোন এজেন্সির মাধ্যমে যাচ্ছে, কি করছে, এটা রাষ্ট্রীয়ভাবে মানে এটা তদারকি করতে হবে, হয়তো বা তাহলে প্রবাসীরা আরও ভালো থাকবে, আরও ভালো কিছু রেমিটেন্স পাঠাবে। কিন্তু এগুলো হয় না, হয়তো বলে সবাই প্রতিশ্রুতি দেয় এটা করবে ওটা করবে, কিন্তু মূলত করে না। তারপরেও আমার একটা বিশেষ অনুরোধ থাকবে প্রবাসীদের জন্য, অন্ততপক্ষে কোন এজেন্সির মাধ্যমে যাইতেছে, কীভাবে যাইতেছে, এগুলো যদি সরকার তদারকি করে তাহলে ইনশাল্লাহ সামনে প্রবাসীরা আরও ভালো কিছু করবে।
আচ্ছা, আপনি যে মাধ্যমে গেছিলেন বিদেশে, তো সেই প্রসেসটা কিরকম ছিল একটু যদি বলতেন আমাদেরকে।
ঠিক আছে। আমি তো দালালের মাধ্যমে গেছিলাম, যাই হোক মানে নিজস্ব লোক না থাকার কারণে ধরেন দালালের মাধ্যমেই গেছিলাম। তো দালালে যেসব প্রতিশ্রুতি দিয়ে আমাকে নিয়েছে সৌদি আরবে, বলছে সৌদি আরবের আলবাইক রেস্টুরেন্টে দিবে। আলবাইক রেস্টুরেন্ট তো চোখে দেখলাম না জীবনে কোনো দিনও। তারপরে মনে করেন এমন এক কোম্পানি দিয়েছে, সাপ্লাই কোম্পানি। যাই হোক, যে কোম্পানিতে দিছে তারপরে আলহামদুলিল্লাহ কাজ করছি, যাই হোক মক্কা শরীফে কাজ করাইছে, এটাই আমার জন্য অনেক কিছু চাওয়া হওয়া। আল্লাহ যদি এই ওসিলায় আমাকে মাফ করে দেয় তো এটাই আমার জীবনে সাকসেসফুল।
হ্যাঁ। আচ্ছা, যারা কোন পরিস্থিতিতে আসলে বিদেশ যাওয়া উচিত?
যেহেতু নতুন যারা উদ্যোক্তা আছে তাদেরকে বলবো আমার পক্ষ থেকে এটা, যেহেতু আমার তিন বছরেরও তো অভিজ্ঞতা, আমার তো আর পরিপূর্ণভাবে অভিজ্ঞতা নাই, যতটুকু বুঝছি যতটুকু দেখছি নিজেই, দালালের মাধ্যমে না যাওয়ার থেকে যদি কারো কোনো আত্মীয় স্বজন কোনো বন্ধু বান্ধব থাকি থাকে ওখানে, সে যদি প্রতিশ্রুতি দেয় যে তুমি আমার কাছে আসবা, আমার কাছে থাকবা, আমার কোম্পানিতে আসবা, এই ধরনের যদি প্রতিশ্রুতি দেয় এগুলো হলো একশো পার্সেন্ট।
হ্যাঁ,
তাছাড়া দালাল যদি কয় যে একেবারে সব একশো পার্সেন্ট, ও দালালের কথা মনে হয় ওয়ান পার্সেন্টও সত্য হবার না, দালালের সব মিথ্যা কথা, ওর মিথ্যাই।
ওইটা মিথ্যাই।
ও খালি আপনার দায়িত্ব হলো এয়ারপোর্ট পর্যন্ত পার করে দিলে ওর দায়িত্ব শেষ। পরে ওখানে যে তুমি আকামা পাইলা না না পাইলা, ওই দেশের মানে যেগুলো কোম্পানির যেগুলো রুলস আছে ওগুলো তোমার দিল কি দিল না, তোমার কন্ট্রাক্ট ফর্মে লেখা আছে যেগুলো, সেগুলো তোমাকে দিল কি দিল না, ওগুলো কোনোটাই ভ্যালু থাকে না লাস্টে।
দর্শক, এতক্ষণ আমরা শুনলাম নুর আলম ভাইয়ের বিগত তিন বছরের সৌদি আরবের প্রবাস জীবন নিয়ে তার অনুভূতি। আমরা চাই এই প্রবাসে যারা থাকে তাদেরকে যথাযথ সম্মান বাংলাদেশ সরকার, বাংলাদেশের মানুষ তাদেরকে দেখ। তাদেরকে রেমিটেন্স যোদ্ধা বলা হয়, যদিও এই কথাটা আমরা বলে থাকি, বাট এটার কিন্তু বাস্তবিক কোনো ফলাফল আমরা সমাজে দেখতে পারি না। এই বাস্তবিক ফলাফলটা সমাজে ফুটে উঠুক সেই আশা ব্যক্ত রেখে এবং সেই সেই চাওয়াটা চেয়েই আজকে এইখান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালাম।